একই আঙিনায় আজানের সুর ও মন্দিরের পুজোর ঘণ্টা। যেখানে হয় মহরম, সেখানেই হয় দুর্গাপুজো। দীঘার সৈকত নগরীর অদূরেই ঠিক গড়ে উঠেছে সম্প্রীতি নগরী। শুধুমাত্র মন্দির মসজিদ নয়, সম্প্রীতির আবহে পর্যটকদের কাছে এই সম্প্রীতি নগর এক আকর্ষণের জায়গা। এখন থেকেই সেজে উঠতে শুরু করেছে দীঘার কাছে রামনগরের ঠিকরাহাট সম্প্রীতিনগর। সম্প্রীতিনগর নামটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। এই ঠিকরাহাট এলাকায় পাশাপাশি রয়েছে প্রাচীন দুর্গা মন্দির, শীতলা ও চণ্ডী মন্দির এবং তয়তল নুরানি মসজিদ। এই ধর্মস্থান এলাকাবাসীকে সম্প্রীতির বন্ধনে আগলে রেখেছে। পুজোয় বাঙালির দীপুদার দীঘায় ঘুরতে এলে অবশ্যই আপনিও আসতে পারেন ঠিকরা মোড়ের সম্প্রীতিনগরে। দীঘা যাওয়ার আগে ও রামনগর স্ট্যান্ডের পরেই আসে এই নগর। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এখানকার দুর্গোৎসব ও অন্যান্য বড় উৎসবগুলিতে অংশগ্রহণ করেন।
আমাদের এখানে দুর্গা পুজো আর শীতলা পুজো, অনেক রকমের পুজো হয়। পাশে মন্দির আছে, শীতলা মায়ের মন্দির। আর দুর্গা পুজো হয়। দুর্গা পুজোর সময় প্রত্যেকে আমরা সহযোগিতা করি। আমাদের বৃহৎ মেলা বসে, সেই মেলায় আমরা হিন্দু মুসলিম সব ভাইরা দোকান টোকান দেয় এবং এখানে সবাই মিলেমিশে সদস্য আছি, প্রত্যেকে এখানে সহযোগিতা করে। আর খেলাধুলা হয়, খেলাধুলায় হিন্দু মুসলিম সব বাড়ির ছেলে মেয়েরা সহযোগিতা করে, সেসব ছেলেরাও সদস্য আছে। যেমন হিন্দু ভাইদের সদস্য আছে, তেমনি মুসলিম ভাইদেরও সদস্য আছে। তারা উভয়ে মিলেমিশে অনেক রকম প্রোগ্রাম হয়, তো সবা খেলাধুলায় বিভিন্ন চ্যাপ্টার আছে, তার মধ্যে থেকে আমরা সহযোগিতা উভয়ে করি। আর মসজিদে যখন মহরম হয়, আমরাও তাদের সহযোগিতা করি, আর ওরাও পুজোর সময় সহযোগিতা করে। ব্যাঘাত কিছু নেই, সব কিছু মানে ব্যাঘাত বলতে কোনো কিছু নেই। আমরা চিরকাল আজকে একশো বছর ধরে চলে আসছি।
মসজিদে যেরকম আমরা নামাজের সময় আমাদের কোনো অসুবিধা হয় না। এখানে পুজো হলে আমাদের আজান সময় মাইক বন্ধ করে দেন। ওনাদের কোনো অনুষ্ঠান হলে আমরা সহযোগিতা করি। এখানে সব একসঙ্গে মিশে থাকে। আমরা তো সদস্য এখানকার, মন্দিরেও সদস্য, সব মিলে থাকি। আমাদের কোনো এখানে ভেদভাব কিছু নেই। আমরা বরাবরই আমরা আমার বাচ্চাকাল থেকে আমি দেখছি এখানে যে পুজো হচ্ছে আমাদের জন্য কোনো অসুবিধা নেই, ওনাদেরও আমাদের নিয়ে কোনো অসুবিধা নেই।
কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
রামনগরের ঠিকরা মোড়ে দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক থেকে পশ্চিম দিকে ঠিকরা মিরগোদা রাস্তায় সামান্য এগিয়ে গেলেই সম্প্রীতিনগর। দীঘায় বেড়াতে আসা পর্যটকেরা সম্প্রীতিনগরে একবার হলেও ঘুরে যান, জেনে যান এখানকার সম্প্রীতির কাহিনী। উল্লেখ্য, বছর কয়েক আগেই দীঘা সফরে এসে মুখ্যমন্ত্রী ঠিকরাহাটের সম্প্রীতির নিদর্শনের কথা জেনে যাওয়ার জন্য আগ্রহী হন। তিনি এলাকায় পৌঁছে নামকরণ করেন সম্প্রীতিনগর এবং পরিকাঠামো উন্নয়নের নির্দেশ দেন। পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর নির্দেশেই তথ্য ও সংস্কৃতি দপ্তরের তৎকালীন মন্ত্রী ইন্দ্রনীল সেন একাধিকবার এলাকা ঘুরে যান। দীঘার কাছে এই এলাকায় পর্যটক সমাগমের কথা মাথায় রেখে পরিকাঠামো উন্নয়ন সৌন্দর্যায়নের পরিকল্পনা করা হয়। ধাপে ধাপে বরাদ্দ হয়েছে অর্থ। আর সম্প্রীতিনগরে এক এক করে পর্যটন পরিকাঠামো ও সৌন্দর্যায়নের কাজ করেছে সংশ্লিষ্ট দপ্তর।
প্রত্যেক বছরের মতন এবছরও সে একই রকম সব কিছু অনুষ্ঠান থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো, গীতিনাট্য, নাট্য ইয়ে আছে, যাত্রা আছে, অর্কেস্ট্রা আছে, এই সমস্ত কিছু আছে আর কি। সব নিয়ে যেভাবে হয় প্রতি বছরে না এবছরও সেভাবে আছে আর কি। সেটা আমরা দীর্ঘদিন ধরে আমরা আমার মানে ছোটোবেলা থেকে দেখে আসছি, মন্দির মসজিদ সবই একসঙ্গে আছে এখানে। আবার প্রত্যেকের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো, ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে খুব ভালো। ওনাদের সঙ্গে মহরমের সময় আমরাও অনুষ্ঠানে যোগদান করি, ওনারাও পুজোর সময় আসেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেন। হ্যাঁ, সবাই ভালোই আমাদের সম্পর্ক এখানে।
বর্তমানে জাতীয় সড়ক থেকে সম্প্রীতিনগরে ঢোকার মুখে রাস্তা সম্প্রসারণ ও সংস্কার করা হয়েছে। দর্শনার্থীদের যাতায়াতে যাতে অসুবিধে না হয় তার জন্য মন্দির চত্বর সহ আশেপাশের এলাকা পেভার ব্লক দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। মন্দির ও মসজিদ উভয়েরই পুকুর ঘাট বাঁধানো হয়েছে। কমিউনিটি হল সহ স্টল তৈরি হয়েছে। সব দিক থেকে সেজে উঠেছে সম্প্রীতিনগর। আগামী দিনে জাতীয় সড়ক থেকে ঠিকরাহাটের প্রবেশপথে সম্প্রীতিনগর লেখা একটি বড় সড় তোরণ গড়ে তোলা হবে বলেও পরিকল্পনা রয়েছে। এদিকে গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় পুরনো জীর্ণ মন্দির ভেঙে পঁচাশি ফুটের বিশালাকার দুর্গা মন্দির গড়ে তোলার কাজ চলছে জোর কদমে। পুজোয় ঠিকরাহাট সহ দশ থেকে বারোটি গ্রামের মানুষ সামিল হন। ঠিকরাহাট জাগরণ সংঘের সহ সম্পাদক সত্যরঞ্জন দত্ত জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর উদ্যোগে নানান পরিকাঠামোর মধ্য দিয়ে সম্প্রীতিনগর সেজে উঠছে। অন্যদিকে মন্দিরের নির্মাণ কাজও শেষের পথে। আগামী মাঘ মাসে মন্দির উদ্বোধন হওয়ার কথা। তবে এখন থেকেই দুর্গাপুজোর আয়োজনের প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে।
আমাদের জাগরণ সংঘের যে মাতৃ আরাধনা এবারে একাশিতম বর্ষে পদার্পণ করছে। আমরা বিগত আশি বছর সুন্দরভাবে আমাদের এই সম্প্রীতিনগরের যে ঐতিহ্য তাকে আমরা ধরে রেখেছি এবং একাশিতম বর্ষে পদার্পণ করে আমাদের যে সমস্ত প্রতিযোগিতা যেগুলো থাকে, রক্তদান শিবির থেকে চক্ষু পরীক্ষা শিবির থেকে ছানি নির্ণয় শিবির, যেগুলা সাধারণ মানুষের যেগুলো প্রয়োজনীয়তা, যেগুলা জনহিতকর কার্যাবলীর মধ্যে, মানবিক কার্যাবলীর মধ্যে পড়ে, আমরা সেগুলোকে প্রতি বছরই গুরুত্ব দিয়ে আসি। জনহিতকর কার্যাবলীগুলোকে সেগুলোকে আমরা মাথায় রেখে আমাদের যে একাশিতম শারদোৎসব, তার সঙ্গে যে সব আনন্দের যে ডালি থাকে আমরা সেগুলা একই সঙ্গে পালন করি।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।